খনার বচন শব্দটা অনেক শুনেছেন, কিন্তু বিস্তারিতভাবে বিষয়টা জানেন কি? আজকে আমাদের বাংলা অডিও বুকে অনেক গবেষণা করে খনার বচন সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন পরিচিতদের মধ্যে। খনার বচন সত্যতা ও তাৎপর্য নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট। ভূমিকা। খনার বচন বাংলার লোকসংস্কৃতির একটি অমূল্য সম্পদ, যা মূলত কৃষিতত্ত্বাভিত্তিক ছড়া ও ভবিষ্যৎবাণীমূলক উক্তি হিসেবে পরিচিত। এই বচনগুলি জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী বাঙালি নারী খনার রচনা বলে কথিত, যিনি আনুমানিক অষ্টম থেকে বারোতম শতাব্দীর মধ্যে বঙ্গদেশে বাস করতেন। খনার বচন কৃষি, আবহাওয়া, গৃহনির্মাণ, পশুপালন এবং জীবনযাপনের বিভিন্ন দিক নিয়ে গভীর প্রজ্ঞা ও অভিজ্ঞতার পরিচয় বহন করে। এই রিপোর্টে খনার বচনের সত্যতা, এর বৈজ্ঞানিক ভিত্তি, সাংস্কৃতিক গুরুত্ব এবং সমসাময়িক প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করা হবে। খনার বচন কি? খনার বচন হল সংক্ষিপ্ত, ছন্দবদ্ধ ছড়া বা প্রবচন, যা প্রধানত কৃষি ও জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত। এই বচনগুলি বাংলার গ্রামীণ জনজীবনে গভীরভাবে প্রথিত এবং কৃষকদের জন্য ব্যবহারিক দিকনির্দেশনা হিসেবে কাজ করে। এগুলি চার বা পাঁচটি ভাগে বিভক্ত, যার মধ্যে রয়েছে কৃষিকাজ ও ফসল উৎপাদন, ফসল বোনা, ফলন বৃদ্ধি এবং কৃষি কৌশল নিয়ে উপদেশ। আবহাওয়া ও জ্যোতির্বিদ্যা, বৃষ্টি, খরা বা অন্যান্য আবহাওয়ার পূর্বাভাস। গৃহনির্মাণ ও জীবনযাপন, বাড়ি তৈরি, যাত্রার শুভক্ষণ এবং দৈনন্দিন জীবনের নীতি। পশুপালন ও স্বাস্থ্য, পশু কেনা, পালন এবং গণস্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ। উদাহরণস্বরূপ, কিছু জনপ্রিয় খনার বচন: পূর্ব আষাঢ়ে দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়। আষাঢ় মাসের শুরুতে দক্ষিণ দিক থেকে বাতাস বইলে বন্যার সম্ভাবনা থাকে। চাল ভরা কুমড়া পাতা, লক্ষ্মী বলেন আমি তথা। কুমড়ার পাতায় চাল রাখলে সমৃদ্ধি আসে। দাতার নারিকেল, বখিলের বাঁশ, না বাড়ে কমে বারো মাস। দানশীলের নারকেল গাছ সবসময় ফল দেয়, কিন্তু কৃপণের বাঁশ কখনো বাড়ে না। খনার বচনের সত্যতা, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ। খনার বচনের সত্যতা বিষয়ে বিশ্লেষণের জন্য এর বৈজ্ঞানিক ভিত্তি, অভিজ্ঞতাভিত্তিক জ্ঞান এবং সাংস্কৃতিক প্রভাব বিবেচনা করা প্রয়োজন। এক. বৈজ্ঞানিক ভিত্তি। খনার বচনের অনেকগুলি আধুনিক কৃষি বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে প্রমাণিত হয়েছে। এই বচনগুলি দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ভিত্তিতে রচিত, যা সে সময়ের জন্য অত্যন্ত ব্যবহারিক ছিল। উদাহরণস্বরূপ, দিনে রোদ, রাতে জল, দিন দিন বাড়ে ধানের বল। এই বচনটি ধান চাষের জন্য আদর্শ পরিবেশের কথা বলে। আধুনিক কৃষি বিজ্ঞান জানায় যে ধানের ফসলের জন্য দিনে সূর্যের আলো এবং রাতে পর্যাপ্ত জলের প্রয়োজন হয়, যা এই বচনের সাথে মিলে যায়।
পশ্চিমের ধনু নিত্য খরা, পূবের ধনু বর্ষে ধারা। এটি আবহাওয়ার পূর্বাভাসের সাথে সম্পর্কিত। ধনু রাশির সময় পশ্চিম দিক থেকে বাতাস বইলে খরার সম্ভাবনা এবং পূর্ব দিক থেকে বইলে বৃষ্টির সম্ভাবনা থাকে, যা জ্যোতির্বিদ্যা ও আবহাওয়া পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে। ফাঁক ফাঁক করে ধান বুনলে ধানের গুছি মোটা হয়। এটি আধুনিক কৃষি কৌশলে ব্যবধান রেখে বীজ বপনের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা ফসলের ফলন বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে খনার বচনের অনেক উপদেশ আধুনিক কৃষিতত্ত্বের সাথে তুলনীয়, এমনকি কিছু ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানের চেয়েও বেশি সূক্ষ্ম পর্যবেক্ষণ প্রকাশ করে। উদাহরণস্বরূপ, বৃষ্টির পূর্বাভাস বা ফসল বপনের সময় নির্ধারণে খনার বচন স্থানীয় পরিবেশ ও জলবায়ুর ওপর ভিত্তি করে অত্যন্ত নির্ভুল দিকনির্দেশনা দেয়। দুই. অভিজ্ঞতাভিত্তিক জ্ঞান। খনার বচনের সত্যতার একটি বড় অংশ এর অভিজ্ঞতাভিত্তিক জ্ঞানের ওপর নির্ভর করে। এই বচনগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রামীণ কৃষকদের পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ফসল। যেমন, ব্যাঙ ডাকে ঘন ঘন, শীঘ্র হবে বৃষ্টি যান। এটি ব্যাঙের ডাকের সাথে বৃষ্টির সম্পর্ক নির্দেশ করে। আধুনিক আবহাওয়া বিজ্ঞান জানায় যে ব্যাঙের ডাক বায়ুমণ্ডলে আর্দ্রতা বৃদ্ধির একটি লক্ষণ হতে পারে, যা বৃষ্টির পূর্বাভাস দেয়। পূর্ণিমা অমাবস্যায় যে ধরে হাল, তার দুঃখ হয় চিরকাল। এই বচনটি কৃষিকাজের জন্য শুভ সময় নির্ধারণে জ্যোতির্বিদ্যার প্রভাব দেখায়। পূর্ণিমা বা অমাবস্যার সময় মাটির আর্দ্রতা বা জলবায়ু পরিস্থিতি চাষের জন্য অনুকূল নাও হতে পারে, যা এই উপদেশের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তিন. সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব। খনার বচন শুধু কৃষি বা জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত নয়, এটি বাঙালি জীবনযাপনের দর্শন ও সংস্কৃতির প্রতিফলন ঘটায়। এই বচনগুলি গ্রামীণ সমাজে জ্ঞান সঞ্চারের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। উদাহরণস্বরূপ, আগে হতে পিছে ভালো, যদি ডাকে মায়ে। এটি যাত্রার শুভক্ষণ নির্দেশ করে এবং সামাজিক বিশ্বাসের প্রতিফলন ঘটায়, যেখানে মায়ের ডাক শুভ সূচনার প্রতীক হিসেবে বিবেচিত হয়। দক্ষিণমুখী ঘরের রাজা। এই বচনটি বাড়ি নির্মাণের ক্ষেত্রে দিকনির্দেশনা দেয়, যা বাংলার গ্রামীণ স্থাপত্যে এখনও প্রচলিত। এই বচনগুলি গ্রামীণ সমাজে মুখে মুখে প্রচারিত হয়ে সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। এটি বাংলা, অসমিয়া এবং উড়িয়া ভাষায়ও প্রভাব বিস্তার করেছে, যা এর ব্যাপক গ্রহণযোগ্যতার প্রমাণ। চার. সত্যতা নিয়ে মতভেদ। খনার বচনের সত্যতা নিয়ে কিছু মতভেদ রয়েছে। কিছু বচন কুসংস্কার বা লোকবিশ্বাসের ওপর ভিত্তি করে বলে মনে করা হয়। যেমন, যাত্রাকালে শূন্য কলসি দেখা অশুভ। এটি সম্পূর্ণভাবে জ্যোতির্বিদ্যা বা বিজ্ঞানের ওপর ভিত্তি করে নয়, বরং সামাজিক বিশ্বাসের ওপর নির্ভরশীল। তবে এটি মানুষের মানসিকতায় শুভ অশুভের ধারণাকে প্রভাবিত করত। খনার জীবনী সম্পর্কেও কিংবদন্তি ও ঐতিহাসিক তথ্যের মধ্যে পার্থক্য রয়েছে। কেউ কেউ মনে করেন খনা সিংহলের রাজকন্যা ছিলেন, আবার কেউ বলেন তিনি বাংলার বৈদ্য বংশের কন্যা।
এছাড়া খনার বচনের ভাষা সময়ের সাথে বিবর্তিত হয়েছে এবং কিছু বচন পরবর্তীকালে যোগ বা বিকৃত হয়েছে বলে মনে করা হয়। খনার বচনের ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট। খনার বচনের ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার জন্য খনার জীবনী ও সময়কাল বিশ্লেষণ করা জরুরি। কিংবদন্তি অনুসারে খনা ছিলেন রাজা বিক্রমাদিত্যের সভার নবরত্নের একজন এবং জ্যোতির্বিদ বরাহমিহিরের পুত্র মিহিরের স্ত্রী। তবে এই তথ্য কিংবদন্তি প্রধান এবং ঐতিহাসিকভাবে পুরোপুরি প্রমাণিত নয়। খনার বচনের ভাষা ও বিষয়বস্তু থেকে মনে করা হয় যে এগুলি পাল সাম্রাজ্যের সময়ে আট শূন্য শূন্য এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দ রচিত হয়েছিল। খনার বচন বাংলার কৃষিপ্রধান সমাজের প্রতিফলন। এই বচনগুলি কৃষকদের জন্য ব্যবহারিক নির্দেশিকা হিসেবে কাজ করত এবং জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত হওয়ায় এটি সে সময়ের বিজ্ঞান ও বিশ্বাসের সংমিশ্রণ ঘটিয়েছিল। খনার বচনের প্রভাব বাংলা ছাড়াও অসমিয়া ও উড়িয়া ভাষায় দেখা যায়, যা এর আঞ্চলিক গুরুত্ব প্রকাশ করে। সমসাময়িক প্রাসঙ্গিকতা। আধুনিক যুগে খনার বচনের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কারণ আধুনিক কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি অনেক উন্নত হয়েছে। তবে খনার বচনের কিছু দিক এখনও গ্রামীণ কৃষকদের মধ্যে জনপ্রিয় এবং ব্যবহারিক। যেমন টেকসই কৃষি। খনার বচনের অনেক উপদেশ, যেমন ফাঁক রেখে বীজ বপন বা ফসলের জন্য শুভ সময় নির্ধারণ, আধুনিক টেকসই কৃষি পদ্ধতির সাথে সামঞ্জস্যপূর্ণ। সাংস্কৃতিক ঐতিহ্য। খনার বচন বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি গ্রামীণ জীবনযাপনের ঐতিহ্য ও দর্শনের প্রতিনিধিত্ব করে। পরিবেশগত সচেতনতা। খনার বচনের আবহাওয়া ও প্রকৃতি পর্যবেক্ষণের উপদেশ আধুনিক পরিবেশবিজ্ঞানের সাথে সংযোগ স্থাপন করে। উপসংহার। খনার বচন বাংলার লোকসংস্কৃতি ও কৃষিজীবনের একটি অমূল্য নিদর্শন। এর সত্যতা বৈজ্ঞানিকভাবে অনেক ক্ষেত্রে প্রমাণিত, কারণ এটি দীর্ঘকালীন পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ফসল। যদিও কিছু বচন কুসংস্কার বা লোকবিশ্বাসের ওপর ভিত্তি করে, তবুও এর ব্যবহারিকতা ও সাংস্কৃতিক গুরুত্ব অস্বীকার করা যায় না। আধুনিক যুগে খনার বচন শুধু ঐতিহাসিক গবেষণার বিষয় নয়, বরং টেকসই কৃষি ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে এখনও প্রাসঙ্গিক।